কাউন্সিলরগণ আমাদের সাথে আছেন এবং একাধারে আমাদের শাহিন আক্তার ভাই, উনি ছয়বার কাউন্সিলর, উনি পৌরসভার খুঁটিনাটি সব কিছু জানেন যে কিভাবে পৌরসভা পরিচালিত হয় এবং পৌর সম্পদ কিভাবে রক্ষা করতে হয়। এখন এইখানে আমরা যদি পৌরসভার সরকারি সম্পদ, আমি বলবো না, এটা সরকারের সাথে হচ্ছে পৌরসভার সম্পদ, এই পৌরসভার সম্পদ রক্ষার্থে আমরা ইদানিং দেখছি যে আমরা কিছু কিছু বেগ পাচ্ছি বিভিন্ন কাজে, শুধু এই একটা কাজে না, বিভিন্ন কাজে বেগ পাচ্ছি, যার ফলে আমাদের কাজকর্ম করতে বেশ একটু সমস্যাও হচ্ছে। তা এইখানে একটা ব্যাপার হচ্ছে যে গতকালকে যে অপ্রীতিকর ঘটনা ঘটছে, এটা একটা নজিরবিহীন ঘটনা যে পৌরসভার দুইজন কর্মচারীকে তারা আহত করছে এবং এটা বলা যায় কি যে একটা হত্যার সামিল। এই ক্ষেত্রে আমি একটা কথা বলবো যে এই পৌরসভা, এই সৈয়দপুর পৌরসভা আমাদের আমাদের যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন তাদের এই পৌরসভাকে এবং পৌর এলাকার শান্তি শৃঙ্খলা এবং পৌরসভার স্বার্থ দেখার দায়িত্ব আমাদের সবার। যার ফলে আমি বিশেষ করে আমাদের পৌর প্রশাসক মহোদয় আছেন এবং সেই সাথে ঊর্ধ্বতন রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে আমি অনুরোধ জানাবো যে আমরা যেন আমরা যেন সুষ্ঠুভাবে পৌরসভাতে কাজ করতে পারি। আপনারা সবাই সম্মিলিতভাবে কিভাবে কাজ করা যায় দরকার হলে একটু তাদের কাছে অনুরোধ রাখবো, আমি হাত জোর করে অনুরোধ রাখবো, আপনারা একটু ঘন ঘন পৌরসভাতে আসেন, পৌরসভাতে এসে আমাদেরকে আরও সাজেশন দেন এবং বিগত দিনে যেভাবে পৌরসভা পরিচালনা করছেন অন্তত কিছুটা বুথ কিছুটা সাজেশন দিলেও সেটা আমাদের সবার জন্য সুবিধা হবে, ভালো হবে। তো এই ক্ষেত্রে গতকালকে যে অপ্রীতিকর ঘটনা ঘটছে এর জন্য পুরা পৌরবাসী এবং পৌরসভার সমস্ত কর্মকর্তা কর্মচারী সবাই বিশাল দুঃখ প্রকাশ করছে যে এরকম ঘটনা ঘটা উচিত নয়। যাই হোক, সবারই দাবি একই, যেভাবেই হোক এটা আইনের মাধ্যমে অপরাধীদের বিচার করা হোক। এবং আমি সম্মানিত পৌর প্রশাসক মহোদয় এবং যারা এখানে ঊর্ধ্বতন রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন সবার কাছে আমি অনুরোধ রাখব যে আইনের মাধ্যমে যেভাবেই হোক এটার একটা সমাধান চাই, যে আমরা পৌরসভার সম্পত্তি এবং পৌরসভার নাগরিক অধিকার রক্ষা করতে যেয়ে আমরা যদি এইভাবে মার খেই, আমরা যদি এভাবে হাসপাতালে ভর্তি থাকি, আমরা যদি মৃত্যুর সামিল হই, তাহলে কিন্তু আমরা এইভাবে পর্যায়ক্রমে আমরা দুর্বল হয়ে যাব এবং পৌরবাসী নাগরিক সেবা থেকে বঞ্চিত হবে।